বিশ্বাস করা কঠিন হতে পারে, কিন্তু এটা ধ্রুব সত্য। মাত্র $1-এর একটি সাধারণ খাবার আজ এমন কাজ করে দেখাচ্ছে যা $60-এর, অর্থাৎ ভারতীয় মুদ্রায় প্রায় ৫-৬ হাজার টাকার দামি প্রোটিন পাউডারও করতে পারছে না। আমি নিজের চোখের প্রমাণ দেখেছি। আমাদের কলকাতা শহরের বুকেই এমন অনেক বয়স্ক মানুষকে আমি দেখেছি যাদের ডাক্তাররা বা জিম ট্রেনাররা বলেছিলেন যে শরীর শক্ত রাখতে হলে বা পেশি ধরে রাখতে হলে দামি দামি সাপ্লিমেন্ট খেতেই হবে। কিন্তু অবাক করার মতো বিষয় হল, এই মানুষগুলোই তাদের রোজকার বাজারের সামান্য কিছু খাবার, যা কিনতে পকেটের খুচরো পয়সাই যথেষ্ট, সেগুলো খেয়েই আবার নতুন করে শরীরে পেশি বা মাসেল তৈরি করছেন। দশকের পর দশক ধরে বড় বড় কোম্পানিগুলো আমাদের এটা বিশ্বাস করিয়ে আসছে যে সুস্বাস্থ্য বা হেলদি থাকাটা খুব জটিল একটা বিষয়। তারা বুঝিয়েছে যে শরীর রিকভার করতে হলে বা বার্ধক্যে সুস্থ থাকতে হলে নানান রকমের পাউডার, শেক এবং এমন সব উপাদানের প্রয়োজন যা উচ্চারণ করাই কঠিন। কিন্তু আসল সত্যিটা অনেক বেশি সহজ, অনেক সস্তা এবং সত্যি বলতে এই সাপ্লিমেন্ট কোম্পানিগুলোর কাছে এটা খুবই লজ্জাজনক, কারণ আমাদের শরীরে শুধু প্রোটিন দরকার হয় না, শরীরের দরকার এমন প্রোটিন যা সহজে শোষিত হতে পারে বা হজম হতে পারে। আর এই প্রাকৃতিক প্রোটিনের সাথে এনজাইম, মিনারেল এবং কিছু প্রাকৃতিক কোফ্যাক্টর থাকে যা ওই প্রসেস করা পাউডারগুলো তৈরির সময় নষ্ট হয়ে যায়। আমি আমার ক্লিনিক্যাল অভিজ্ঞতায় বারবার এই ঘটনা ঘটতে দেখেছি। ধরুন আমাদের কলকাতার সল্ট লেকের বা গড়িয়াহাটের এমন অনেক বয়স্ক মানুষ যারা ফিটনেস বা শরীরচর্চার আশা প্রায় ছেড়ে দিয়েছিলেন, তারা যখন এই সামান্য পরিবর্তনগুলো করলেন যা এক কাপ কফির দামের চেয়েও কম, তখন দেখা গেল তারা আবার গায়ে শক্তি ফিরে পাচ্ছেন, দিব্যি সিঁড়ি দিয়ে ওঠানামা করছেন, ভারী বাজারের থলি হাতে নিয়ে হাঁটছেন। কেউ এই সস্তা সমাধানগুলোর কথা বলে না, কারণ $1 বা ৮০-১০০ টাকার সমাধানে বড় কোম্পানিগুলোর কোনো লাভ বা প্রফিট নেই, কিন্তু এগুলো ১০০% কাজ করে। আর আজ Daily Health Guide Bangla র এই ভিডিওতে আমি আপনাদের ঠিক সেই ৬টি খাবারের কথা দেখাবো যা প্রোটিন পাউডারের চেয়েও দ্রুত আপনার শরীরে পেশি তৈরি করবে। আমি ব্যাখ্যা করব কেন এর প্রতিটি খাবার দোকানের তাকে সাজানো যে কোনো সাপ্লিমেন্টের চেয়ে বেশি শক্তিশালী, বেশি প্রাকৃতিক এবং বেশি কার্যকরী। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকবেন, কারণ ৩ নম্বর খাবারটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করবে। এটি আমাদের রান্নাঘরের খুব সাধারণ একটি উপাদান যা বয়সজনিত পেশি ক্ষয় বা মাসেল লস ৩০%-এরও বেশি কমিয়ে দিতে পারে বলে গবেষণায় প্রমাণিত হয়েছে, এবং এটি বাজারের যে কোনো সিনথেটিক প্রোটিনকে হারিয়ে দিতে পারে। যে কোনো মেডিকেল স্টাডি বা তথ্যের উৎস নিচে ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তবে আমরা মূল আলোচনায় যাবার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট প্রশ্ন আছে। এমন কোনো সস্তা খাবার কি আছে যা আপনি রোজ খান এবং সেটা খেলে আপনি শরীরে বেশ জোর পান? ভিডিওর এই পর্যায়ে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কিছুটা ভয়ের কথা আপনাদের না বললেই নয়। আজকের এই লিস্টের খাবারগুলো যদি আপনি অবহেলা করেন, তবে আপনার অজান্তেই আপনার শরীরের পেশিগুলো ভেতর থেকে শুকিয়ে যেতে পারে, ঠিক যেমন উইপোকা কাঠকে ভেতর থেকে খেয়ে ফেলে। বার্ধক্যে হঠাৎ বিছানায় পড়ে যাওয়া বা হাঁটাচলার শক্তি চিরতরে হারিয়ে ফেলার হাত থেকে বাঁচতে হলে ভিডিওটি একটুও স্কিপ করবেন না, কারণ শেষের দিকের তথ্যগুলো আপনার জীবন বাঁচাতে পারে। এই ভিডিওটি আপনি পৃথিবীর কোন প্রান্ত থেকে বা কোন শহর থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে একদম ভুলবেন না।
আপনার এলাকার নাম জানলে আমাদের খুব ভালো লাগবে এবং এই বিষয় নিয়ে আপনার যদি কোনো প্রশ্ন বা শারীরিক কোনো সমস্যা থাকে, তাহলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা প্রতিটি কমেন্ট গুরুত্ব দিয়ে পড়ি এবং উত্তর দেওয়ার চেষ্টা করি। চলুন আর দেরি না করে শুরু করা যাক আমাদের তালিকার ৬ নম্বর খাবারটি দিয়ে। ৬. greek yogurt বা জল ঝরানো ঘন টক দই। আমাদের তালিকার ৬ নম্বরে যে খাবারটি আছে সেটা এখন প্রায় প্রতিটি আধুনিক রান্নাঘরে বা ফ্রিজে থাকে, তবুও ৯৯% মানুষ জানেন না যে এটি পৃথিবীর অন্যতম দ্রুত পেশি গঠনকারী প্রাকৃতিক খাবার। ৭০ বছরের বেশি বয়স্কদের জন্য পেশি তৈরির ষষ্ঠ শক্তিশালী খাবার হল প্লেন greek yogurt, এবং এর পেছনের গবেষণাটি জানলে আপনার মাথা ঘুরে যাবে যখন আপনি বুঝবেন শরীরের ভেতরে আসলে কি ঘটে। গ্রিক ইয়োগার্টে কেসিন নামের এক ধরনের প্রোটিন থাকে। এটি এমন একটি প্রোটিন যা খুব ধীরে ধীরে শরীরে মেশে। এটি খাওয়ার পর প্রায় ৭ ঘণ্টা পর্যন্ত আপনার পেশিতে টানা পুষ্টি যোগাতে থাকে। বয়স্কদের জন্য এটি অত্যন্ত জরুরি, কারণ বয়স বাড়ার সাথে সাথে আমাদের পেশিগুলো প্রোটিন গ্রহণ করতে চায় না। তাই একবারে অনেকটা প্রোটিন না দিয়ে দীর্ঘ সময় ধরে অল্প অল্প করে প্রোটিন দিলে শরীর সেটা ভালো নেয়। ম্যাকমাস্টার ইউনিভার্সিটির গবেষকরা যখন ৭০ বছরের বেশি বয়স্কদের উপর গবেষণা করেছিলেন যারা রোজ greek yogurt খেতেন, তারা এক অভাবনীয় ফল পান। দেখা গেছে এই প্রবীণরা যখন কোনো কারণে হাঁটাচলা কম করছিলেন বা অসুস্থ ছিলেন, তবুও তাদের পেশি ভর বা মাসেল মাস ঠিক ছিল। অথচ সাধারণত এই বয়সে অ্যাক্টিভিটি কমলে দ্রুত পেশি নষ্ট হয়ে যায়। এর গোপন রহস্য হল গ্রিক ইয়োগার্টে থাকা লিউসিন নামের অ্যামিনো অ্যাসিড, যা বিশেষ করে বয়স্কদের শরীরে পেশি বৃদ্ধিতে সাহায্য করে এবং এর মধ্যে থাকা প্রোবায়োটিক্স বা উপকারী ব্যাকটেরিয়া প্রোটিন হজমে এমনভাবে সাহায্য করে যা কোনো পাউডার করতে পারে না। তবে এটি খাওয়ার সঠিক পদ্ধতি এবং সময় জানলেই আপনি এর সম্পূর্ণ উপকারিতা পাবেন। সবচেয়ে সেরা উপায় হল দিনের প্রধান খাবার বা দুপুরের লাঞ্চের ঠিক ৩০ মিনিট আগে এক কাপের ৩/৪ প্লেন গ্রিক ইয়োগার্টের সাথে এক চামচ মধু এবং এক মুঠো বেরি জাতীয় ফল মিশিয়ে খাওয়া। এই সময় খেলে দইয়ের প্রোবায়োটিক আপনার হজমতন্ত্রকে প্রস্তুত করে, আর মধুর প্রাকৃতিক শর্করা প্রোটিনকে সরাসরি পেশির কোষে পৌঁছে দেয়। আপনি চাইলে আখরোট গুঁড়ো এবং টুকরো করা কলা মিশিয়েও এটি খেতে পারেন। কলায় থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড প্রদাহ কমায় এবং পেশি রিকাভারিতে সাহায্য করে। তবে মনে রাখবেন, বাজার থেকে কেনার সময় এমন greek yogurt কিনবেন যাতে প্রতি সার্ভিংয়ে অন্তত ২০ গ্রাম প্রোটিন থাকে এবং ফ্লেভার দেওয়া মিষ্টি দই একদম এড়িয়ে চলবেন। চিনি দেওয়া দই বয়স্কদের প্রোটিন সংশ্লেষণে বা প্রোটিন সিনথেসিসে বাধা দেয়। খাওয়ার আগে দইটি ফ্রিজ থেকে বের করে ১০ মিনিট সাধারণ তাপমাত্রায় রেখে দিলে এর ভেতরের লাইভ কালচার বা জীবন্ত ব্যাকটেরিয়াগুলো আরও সক্রিয় হয়ে ওঠে, যা আপনার হজম শক্তি বাড়ায়। প্রাচীন গ্রিকরা এই রহস্য জানত, যা আমরা আজ নতুন করে আবিষ্কার করছি। ৫. ক্যান্ড সার্ডিন মাছ বা ক্যান্ড সার্ডিনস। আমাদের তালিকার ৫ নম্বরে আছে সার্ডিন মাছ।
পেশি তৈরির জন্য সার্ডিন মাছের নাম শুনে হয়তো অবাক হচ্ছেন, কিন্তু এই ছোট মাছটিতে প্রতি ডলারে বা প্রতি টাকায় যে পরিমাণ পেশি তৈরির ক্ষমতা আছে তা পৃথিবীর অন্য যে কোনো খাবারের চেয়ে বেশি। বিশেষ করে বয়স্কদের উপরের গবেষণার ফলাফল অসাধারণ। মাত্র একটা ছোট সার্ডিন মাছের ক্যানে ২৩ গ্রাম সম্পূর্ণ প্রোটিন থাকে। এর সাথে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন ডি। ৭০ বছরের বেশি বয়সের অধিকাংশ মানুষই ভিটামিন ডি এর অভাবে ভোগেন, আর এই অভাবেই পেশি দুর্বল হয়ে পড়ে। ইউনিভার্সিটি অব ওয়েস্টার্ন অস্ট্রেলিয়ার বিজ্ঞানীরা দেখেছেন, যেসব বয়স্ক মানুষ সপ্তাহে মাত্র ৩ বার সার্ডিন মাছ খেয়েছেন, মাত্র ২ মাসের মধ্যে তাদের হাতের মুঠোর জোর বা গ্রিপ স্ট্রেংথ ২৮% বেড়ে গেছে। শুধু ব্যায়াম করে এত দ্রুত ফল পাওয়া প্রায় অসম্ভব। সার্ডিন মাছে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড বয়স্ক শরীরে এক জাদুকরী কাজ করে। এটি দীর্ঘদিনের ক্রনিক প্রদাহ বা ইনফ্লেমেশন কমিয়ে দেয়। শরীরে প্রদাহ থাকলে পেশি প্রোটিন শোষণ করতে পারে না, তাই প্রদাহ কমলে আপনার খাওয়া প্রতিটি গ্রাম প্রোটিন পেশি তৈরিতে কাজে লাগে। ৭০ ঊর্ধ্ব মানুষদের জন্য এই মাছ খাওয়ার একটি বিশেষ পদ্ধতি আছে। কাঁটা চামচ দিয়ে সার্ডিন মাছগুলো চটকে নিয়ে তার সাথে অর্ধেক অ্যাভোকাডো এবং একটু লেবুর রস মিশিয়ে হোল গ্রিন ক্র্যাকার্স বা লাল আটার রুটির সাথে খান। এটি প্রোটিন, হেলদি ফ্যাট এবং জটিল কার্বোহাইড্রেটের এক দারুণ মিশ্রণ তৈরি করে, যা ইনসুলিনকে ঠিক ততটাই স্পাইক করে যাতে পুষ্টি পেশিতে পৌঁছাতে পারে, কিন্তু সুগার বাড়ায় না। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, এই মাছ কাঁটা সমেত চিবিয়ে খাওয়া উচিত। এর কাঁটা খুব নরম এবং খাওয়া যায়। এতে প্রচুর ক্যালসিয়াম থাকে, যা পেশির সংকোচনে সাহায্য করে এবং বয়স্কদের পেশিতে টান ধরা বা ক্র্যাম্প লাগা প্রতিরোধ করে। যে কোনো শারীরিক পরিশ্রম, এমনকি সামান্য হাঁটা চলার ২ ঘন্টার মধ্যে এই মাছ খেলে পেশি তৈরির হার সাধারণ সময়ের চেয়ে ৫০% বেড়ে যায়। অনেকেই মাছের গন্ধে নাক সিটকোন, কিন্তু সর্ষের কাসন্দি বা একটু ঝাল সস দিয়ে মেখে খেলে এর স্বাদ বদলে যায়। আর ক্যান্ড মাছ না পেলে ফ্রোজেন বা টাটকা সার্ডিন মাছ অলিভ অয়েলে হালকা ভেজে খেলেও সমান উপকার পাবেন। ৪. সম্পূর্ণ ডিম। যদি সার্ডিন আপনাকে অবাক করে থাকে, তবে ৪ নম্বরের এই সাধারণ সকালের খাবারটি বা ব্রেকফাস্টের আইটেমটি আপনাকে চমকে দেবে। স্পোর্টস nutrition এর সম্পূর্ণ ডিমের ফিরে আসা এক বড় ঘটনা। ৭০ বছরের বেশি বয়সীদের জন্য ডিম পেশি রক্ষা এবং বৃদ্ধিতে অলৌকিক কাজ করে। ইউনিভার্সিটি অফ কানেটিকাটের গবেষকরা দেখেছেন যে যারা ডিমের কুসুমসহ পুরো ডিম খান, তাদের পেশি তৈরির হার যারা শুধু সাদা অংশ খান তাদের চেয়ে ৪০% বেশি। অর্থাৎ কুসুম ফেলে দেওয়ার যে পুরনো ধারণা ছিল তা ভুল প্রমাণিত হয়েছে। কুসুমে থাকে ভিটামিন ডি, ওমেগা-3 এবং ফসফেটাইরিক অ্যাসিড নামের এক উপাদান, যা সরাসরি এমটরকে সক্রিয় করে। এই এমটর হল পেশি বৃদ্ধির মাস্টার সুইচ, যা বয়স বাড়লে সহজে অন হতে চায় না। বিজ্ঞানীরা দেখেছেন, যারা দিনে ৩টে করে পুরো ডিম খেয়েছেন, তারা ১২ সপ্তাহে সাপ্লিমেন্ট খাওয়া লোকেদের তুলনায় দ্বিগুণ পেশি তৈরি করেছেন।
এমনকি তাদের কোলেস্টেরল প্রোফাইলও উন্নত হয়েছে, যা ডাক্তারদেরও অবাক করেছে। তবে ডিম রান্নার পদ্ধতির উপর এর nutrition গুণ নির্ভর করে। পেশি বৃদ্ধির জন্য সেরা হল হাফ বয়েল বা সফট বয়েল ডিম, যেখানে সাদা অংশ পুরো সেদ্ধ হবে কিন্তু কুসুমটা একটু নরম থাকবে। এতে তাপে নষ্ট হওয়া ভিটামিনগুলো ঠিক থাকে এবং বয়স্কদের দুর্বল হজম শক্তিতে এটি সহজে হজম হয়। ডিমের সাথে টমেটো বা ক্যাপসিকাম জাতীয় ভিটামিন সি যুক্ত খাবার খেলে কুসুমের আয়রন ৩০০ গুণ বেশি শোষিত হয়। এই আয়রন পেশিতে অক্সিজেন পৌঁছাতে সাহায্য করে। ঘুম থেকে ওঠার ৩০ মিনিটের মধ্যে ডিম খাওয়া সবচেয়ে উপকারী, কারণ সকালে আমাদের শরীরে গ্রোথ হরমোন বেশি থাকে। পালং শাক কুচি দিয়ে ডিমের ভুজিয়া বা স্ক্র্যাম্বলড এগ এবং তার সাথে এক স্লাইস ব্রাউন ব্রেড, এটি একটি কমপ্লিট মিল। পালং শাকে থাকা নাইট্রেট রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে পুষ্টি দ্রুত পেশিতে পৌঁছায়। ৩. কালো বিনস বা কালো রাজমা। ডিম হয়তো পারফেক্ট প্রোটিন, কিন্তু ৩ নম্বরের এই খাবারটি অক্ষরার্থেই পেশির বয়স কমিয়ে দিতে পারে। কালো বিনস বা ব্ল্যাক বিনস এখন বয়সজনিত পেশিক্ষয়ের বিরুদ্ধে এক গোপন অস্ত্র হিসেবে উঠে এসেছে। হার্ভার্ডের গবেষকরা আবিষ্কার করেছেন, যেসব বয়স্ক মানুষ নিয়মিত কালো বিনস খান তাদের শরীরে গ্রোথ হরমোন এবং IGF-1-এর মাত্রা অনেক বেশি থাকে। সাধারণত ৬০ বছরের পরে এই হরমোনগুলো কমে যায়, কিন্তু বিনস খেলে তা ২০ বছর কম বয়সীদের মতো পর্যায়ে থাকতে পারে। এক কাপ কালো বিনে ১৫ গ্রাম প্রোটিন এবং বিশেষ ধরনের ফাইবার থাকে যা আমাদের অন্ত্রের বা পেটের উপকারী ব্যাকটেরিয়াকে খাওয়ায়। গবেষণায় দেখা গেছে আমাদের অন্ত্রের স্বাস্থ্যের সাথে পেশি বৃদ্ধির সরাসরি যোগ আছে। বিনসের অ্যান্টিঅক্সিডেন্ট বয়স্ক শরীরের পেশি ভাঙন রোধ করে। তবে এর জাদুকরী গুণের জন্য রান্নার আগে এটি সারা রাত জলে ভিজিয়ে রাখতে হবে এবং সেই জলে এক চামচ অ্যাপল সাইডার ভিনেগার দিতে হবে। এটি বিনসের গ্যাস সৃষ্টিকারী উপাদানগুলো দূর করে। এরপর রান্নার সময় তেজপাতা এবং জিরে ব্যবহার করলে বয়স্কদের হজমে সুবিধা হয়। সবচেয়ে শক্তিশালী মিল হল অর্ধেক বাটা এবং অর্ধেক আস্ত বিনস ব্রাউন রাইস বা লাল চালের ভাতের সাথে 1:1 অনুপাতে মিশিয়ে খাওয়া। এটি মাংসের সমান প্রোটিন দেয় এবং দীর্ঘক্ষণ শক্তি যোগায়। দুপুরের খাবারে এটি খাওয়া সেরা, কারণ তখন কর্টিসল হরমোন কমে যায় এবং শরীর পুষ্টি শোষণের জন্য প্রস্তুত থাকে। খাওয়ার সময় একটু লেবুর রস চিপে দিলে এর আয়রন শোষণ ৪০০ গুণ বেড়ে যায়, যা ক্লান্তি দূর করতে সাহায্য করে। ২. ছানা বা কটেজ চিজ। কালো বিনস শক্তিশালী, কিন্তু আমাদের ২ নম্বর খাবারে এমন এক যৌগ আছে যা আক্ষরিক অর্থেই পেশির স্টেম সেলকে পুনর্জীবিত করে। স্পোর্টস nutrition এ ছানা বা কটেজ চিজের জনপ্রিয়তা আবার বাড়ছে। ৭০ বছরের বেশি বয়সীদের জন্য এটি দামি কেসিন প্রোটিন পাউডারের চেয়েও ভালো কাজ করে। এক কাপ ছানায় ২৫ গ্রাম স্লো রিলিজ কেসিন প্রোটিন থাকে। এছাড়াও এতে থাকে কনজুগেটেড লিনোলিক অ্যাসিড বা CLA, যা বয়সের কারণে পেশি ক্ষয় যাওয়া রোধ করে।
ফ্লোরিডা স্টেট ইউনিভার্সিটির গবেষকরা দেখেছেন, যারা ঘুমানোর আগে ছানা খেয়েছেন তারা অন্যদের তুলনায় ৬০ ভাগ বেশি পেশি গঠন করেছেন, কারণ ছানা সারা রাত ধরে শরীরে প্রোটিন যোগাতে থাকে যখন আমরা ঘুমাই এবং শরীর মেরামত হয়। ছানায় থাকা ক্যালসিয়াম হাড় এবং পেশির জন্য সাপ্লিমেন্টের চেয়ে দ্বিগুণ কার্যকরী। সেরা উপায় হল রাতে ঘুমানোর ১ ঘন্টা আগে ১ কাপ ফুল ফ্যাট ছানার সাথে ১ চামচ তিসির গুঁড়ো বা ফ্ল্যাক্সিড এবং কিছু তাজা ফল মিশিয়ে খাওয়া। ছানার ফ্যাট প্রোটিন শোষণকে আরও ধীর করে দেয়, ফলে ৮ ঘন্টার ঘুমের পুরোটা সময় শরীর পুষ্টি পায়। ব্যায়ামের পর ছানার সাথে সামান্য দারুচিনি মিশিয়ে খেলেও দারুণ উপকার পাওয়া যায়। দারুচিনি ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়। ফ্রিজ থেকে বের করে ১৫ মিনিট সাধারণ তাপমাত্রায় রেখে খেলে এটি বয়স্কদের পেটে ভালো হজম হয়। আর ছানার সাথে এক টুকরো আনারস মিশিয়ে খেলে আনারসের ব্রোমেলেন এনজাইম প্রোটিন হজমে সাহায্য করে এবং প্রদাহ কমায়। ১. মসুর ডাল। ছানা দারুণ, কিন্তু আমাদের ১ নম্বর খাবারটির অবিশ্বাস্য ক্ষমতার সাথে কোনো কিছুর তুলনা হয় না। সেটি হলো আমাদের অতি পরিচিত মসুর ডাল। ৭০ বছরের বেশি বয়সীদের জন্য মসুর ডাল হল পেশি তৈরির সেরা সুপারফুড। ১ কাপ রান্না করা ডালে ১৮ গ্রাম প্রোটিন থাকে, কিন্তু আসল জাদু হল স্পার্মিডিন নামক একটি উপাদানে। জাপানি গবেষকরা আবিষ্কার করেছেন যে এই উপাদানটি পেশির কোষের বয়সকে কমিয়ে দিতে পারে অটোফেজি প্রক্রিয়ার মাধ্যমে। এই প্রক্রিয়ায় শরীর নষ্ট হয়ে যাওয়া কোষগুলোকে পরিষ্কার করে নতুন কোষ তৈরি করে। ইউনিভার্সিটি অফ সিডনির গবেষকরা দেখেছেন, যারা হোয়ে প্রোটিন পাউডারের বদলে ডাল খেয়েছেন তারা শুধু বেশি পেশিই তৈরি করেননি, তাদের পেশির শক্তি তৈরির ক্ষমতাও বেড়েছে। মনে হচ্ছিল তাদের পেশিগুলো কয়েক দশক কম বয়সী কারোর মতো কাজ করছে। ডালে থাকা প্রোটিন, ফোলেট এবং আয়রন একসাথে মিলে সার্কোপেনিয়া বা বয়সজনিত পেশিক্ষয়ের বিরুদ্ধে লড়াই করে। ডালের সর্বোচ্চ উপকারিতা পেতে হলে রান্নার আগে ডালকে ৪৮ ঘন্টা ভিজিয়ে রেখে অঙ্কুরিত বা স্প্রাউট করে নিলে প্রোটিনের পরিমাণ ৩০ ভাগ বেড়ে যায়। আর রান্নার সেরা উপায় হল সাধারণ জলের বদলে হাড়ের ঝোল বা বোন ব্রথ দিয়ে ডাল রান্না করা। এতে হলুদ এবং গোলমরিচ অবশ্যই দেবেন। হলুদের কারকিউমেন পেশির প্রদাহ কমায় এবং গোলমরিচ হলুদের কার্যকারিতা ২০০০ গুণ বাড়িয়ে দেয়। সপ্তাহে ৪ দিন দুপুরের প্রধান প্রোটিন হিসাবে ডাল খান। ডালের সাথে কিনোয়া বা চাল মিশিয়ে খিচুড়ির মতো করে খেলে এটি মাংসের মতোই সম্পূর্ণ প্রোটিন প্রোফাইল তৈরি করে। সাথে পেঁয়াজ এবং রসুন ভাজা যোগ করলে গ্লুটাথায়ন তৈরি হয়, যা আপনার পেশিকে রক্ষা করে। এই ৬টি খাবার প্রমাণ করে যে ৭০ বছরের পরেও পেশি বানাতে দামি সাপ্লিমেন্টের কোনো প্রয়োজন নেই, যদি আপনি আসল খাবারের বিজ্ঞানটা বোঝেন। আপনার পেশি জানে না কোনটা দামি প্যাকেটের খাবার আর কোনটা বাজারের সাধারণ খাবার। পেশি শুধু চেনে পুষ্টি।
যদি এই তথ্যগুলো আপনার চোখ খুলে দেয় এবং আপনি বুঝতে পারেন যে সাধারণ খাবার কতটা শক্তিশালী হতে পারে, তাহলে আমাদের Daily Health Guide Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা ৭০-এর পরেও কিভাবে সুস্থ ও শক্তিশালী থাকা যায় তা নিয়ে আরও ভিডিও নিয়ে আসছি। পরিশেষে আরও কিছু কথা বিস্তারিত আলোচনা করা প্রয়োজন, যা আপনার এই স্বাস্থ্যযাত্রাকে বা health জার্নিকে আরও সহজ করবে। আমরা এতক্ষণ যে খাবারগুলোর কথা বললাম, ডাল, ডিম, ছানা, দই, ছোট মাছ এবং বিনস, এগুলো শুধু খেলেই হবে না। এগুলোকে শরীরের কাজে লাগানোর জন্য আপনার জীবনযাপনে বা লাইফস্টাইলে কিছু ছোট ছোট পরিবর্তন আনা অত্যন্ত জরুরি। বিশেষ করে কলকাতার মতো ব্যস্ত শহরে, যেখানে দূষণ এবং ভেজাল খাবারের সমস্যা আছে, সেখানে নিজেকে সুস্থ রাখা একটা চ্যালেঞ্জ, কিন্তু নিয়ম মেনে চললে এটা অসম্ভব নয়।